বন্ধুরা, আমরা চোদ্দটি শাক খেয়ে চোদ্দটি প্রদীপ জ্বালিয়ে ভূত চতুর্দশী পালন করি, কিন্তু আপনারা কি জানেন কেন খাওয়া হয় চোদ্দটি শাক, কেন জ্বালানো হয় চোদ্দটি প্রদীপ, সেই চোদ্দ শাকগুলির নামই বা কী, আর চোদ্দটি প্রদীপ জ্বালানোর সঠিক নিয়মবিধি বা কী, বাড়ির কোন কোন স্থানে প্রদীপ জ্বালাতে হয়? আপনারা যদি বাড়ির সঠিক স্থানে প্রদীপ জ্বালাতে পারেন তাহলে পূর্বপুরুষদের আশীর্বাদ পাবেন, আপনার পরিবার সারা বছর সুখ শান্তি এবং সমৃদ্ধিতে ভরে থাকবে। নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব, আপনাদের সকলকে স্বাগত জানাই Apurba Rej two point YouTube চ্যানেলে। বন্ধুরা, আশা করি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনে আসতে চলেছে ভূত চতুর্দশী বা নরক চতুর্দশী। কালী পুজোর ঠিক আগের রাতে পালন করা হয় ভূত চতুর্দশী। আর আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করব যে এবছর ভূত চতুর্দশী কবে পড়েছে, পঞ্জিকা অনুসারে তার পূর্ণাঙ্গ সময়সূচি, কেন এই দিন খাওয়া হয় চোদ্দটি শাক, আর সেই চোদ্দটি শাকের নামই বা কী, আর কেন জ্বালানো হয় চোদ্দটি মাটির প্রদীপ, এর পেছনে কোন কাহিনী রয়েছে। আর বন্ধুরা, বাড়ির বাস্তু ঠিক করার জন্য আপনারা অবশ্যই বাড়ির এই পাঁচটি স্থানে মাটির প্রদীপ জ্বালিয়ে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, এই ভিডিওটি দেখে ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করে দিন, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হন। আর বন্ধুরা, কমেন্টে পুরো শ্রদ্ধার সাথে জয় মা কালী লিখে দিতে ভুলবেন না। তাহলে চলুন আসা যাক মূল পর্বে। বন্ধুরা, সবার প্রথমে আমি আপনাদের জানিয়ে দিই যে এই বছর ভূত চতুর্দশী কবে পড়েছে। বন্ধুরা, ভূত চতুর্দশী পড়েছে বাংলার পয়লা কার্তিক চোদ্দশো বত্রিশ এবং ইংরাজির উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার দিন। চতুর্দশী তিথি লাগছে রবিবার দিন দুপুর একটা বেজে চুয়ান্ন মিনিট থেকে এবং চতুর্দশী তিথি থাকবে সোমবার দুপুর দুটো বেজে সাতান্ন মিনিট পর্যন্ত। এই বিশেষ দিনে চোদ্দটি প্রদীপ জ্বালানো হয়, তাই যেই দিন সন্ধ্যেটি পাওয়া যাচ্ছে সেই দিনই ভূত চতুর্দশী পালন হবে, অর্থাৎ আগামী রবিবার দিন ভূত চতুর্দশী পালন হবে। ভূত চতুর্দশীর দিন দুপুরবেলায় চোদ্দ রকমের শাক খাওয়ার পর সন্ধেবেলায় চোদ্দটি প্রদীপ জ্বালানোর রীতি রয়েছে। এই চোদ্দটি প্রদীপ জ্বালানো হয় আমাদের চোদ্দ পুরুষদের উদ্দেশ্যে। এর পাশাপাশি এই দিন অশুভ শক্তি ও অশুভ আত্মাদের হাত থেকে বাঁচার জন্য এই প্রদীপগুলি জ্বালানো হয়ে থাকে। এর ফলে অশুভ আত্মাদের ভয়ও কেটে যায় সম্পূর্ণরূপে। পৌরাণিক কাহিনী অনুযায়ী জানা যায় যে এই ভূত চতুর্দশীর রাতে শিবভক্ত রাজা বলি ও তার অনুসারীরা মর্তে আসেন পুজো নিতে। চতুর্দশী তিথির ভরা অমাবস্যার অন্ধকারে রাজা বলির অনুসারীরা যাতে পথ ভুলে বাড়িতে ঢুকে না পড়ে সেই কারণের জন্য পথ দেখানোর উদ্দেশ্যে এই প্রদীপ জ্বালানো হতো। আবার আরও একটি প্রচলিত কাহিনী অনুসারে জানা যায় যে পিতৃপক্ষের সময় পিতৃপুরুষদের মর্তে আগমন হয়, তারপর এই চতুর্দশী তিথিতেই শুরু হয় তাদের ফিরে যাওয়ার পালা। সেই সময় যাতে অন্ধকারে পথ তাদের বিভ্রান্ত না করে সেই জন্যই তাদের উদ্দেশ্যে চোদ্দটি প্রদীপ জ্বালানো হয়, যার ফলে তাদের যাওয়ার রাস্তা আলোকিত হতে পারে।
পদ্মপুরাণ অনুসারে জানা যায় যে এই ভূত চতুর্দশী তিথিতে গঙ্গা স্নান করলে নরক দর্শনের হাত থেকে মুক্তি পাওয়া যায় এবং স্বর্গ লাভ করা সম্ভব হয়। ভূত কথার অর্থ হল অতীত। এই দিনে চোদ্দ পুরুষদের উদ্দেশ্যে প্রদীপ জ্বালানো হয়। এই ভূত চতুর্দশী কিন্তু আমাদের বাঙালিদের কাছে একটি বিশেষ পার্বণ। মহালয়ার দিন যেমন পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল দান করা হয়, আর ঠিক তেমনই এই চোদ্দ পুরুষদের উদ্দেশ্যে চোদ্দটি প্রদীপ জ্বালানো হয় এই ভূত চতুর্দশী তিথিতে। এদিন বাড়ি ঘরদোর সর্বত্র পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা উচিত। ভূত কথার অর্থ হল অতীত এবং চতুর্দশী হল কৃষ্ণপক্ষের চোদ্দতম দিন। এই দিন পিতৃ এবং মাতৃকুলের সাত পুরুষদের উদ্দেশ্যে বাতি প্রদান করা হয়, অর্থাৎ প্রদীপ জ্বালানো হয়। পুরাণ মতে এই তিথি থেকেই মহাকালী ধীরে ধীরে জাগ্রত হতে থাকেন এবং অশুভ শক্তি বিনাশের পূর্বক্ষণ হল এই ভূত চতুর্দশী তিথি। শাস্ত্র অনুসারে এই দিন ঘিয়ের প্রদীপ জ্বালানো উচিত, কিন্তু বর্তমান ক্ষেত্রে যদি তা সবার পক্ষে সম্ভব না হয় তাহলে আপনারা তিলের তেলের প্রদীপ বা সর্ষের তেলের প্রদীপও জ্বালাতে পারেন। প্রচলিত রীতি অনুসারে আজও প্রতিটি বাঙালির ঘরে ভূত চতুর্দশীর দিন চোদ্দটি প্রদীপ কিন্তু জ্বালানো অবশ্যই হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার আপনাদের জানিয়ে দিই বাড়ির কোন কোন পাঁচটি বিশেষ স্থানে আপনারা প্রদীপ অবশ্যই জ্বালাবেন। বন্ধুরা, আমি প্রথমত বলে রাখি, আপনারা ঠাকুর ঘরে প্রদীপ অবশ্যই জ্বালাবেন। আপনারা প্রথমে একটি পাত্র নিয়ে নেবেন এবং সেই পাত্রটির মধ্যে সামান্য ফুলের পাপড়ি এবং আতপ চাল দিয়ে চোদ্দটি মাটির প্রদীপ তাতে সাজিয়ে নেবেন। তারপর আপনারা সেটিকে তিলের তেল বা সর্ষের তেল দিয়ে পূর্ণ করতে পারেন, তাতে তুলোর সলতে দিয়ে দেবেন। তারপরে এই চোদ্দটি প্রদীপ প্রথমে ঠাকুর ঘরে জ্বালিয়ে নেবেন। ঠাকুর ঘরে সেই চোদ্দটি প্রদীপ জ্বালিয়ে আপনার ঠাকুরের সিংহাসনে যেসব দেবী বা দেবতারা আছেন তাদের সবার আরতি করে নেবেন। তারপরে এই চোদ্দটি প্রদীপ আপনারা আপনাদের বাড়ির নানান স্থানে রেখে দিতে পারেন, তবে আর কোথাও রাখুন বা না রাখুন, আপনারা কিন্তু অবশ্যই এই পাঁচটি বিশেষ স্থানে প্রদীপ রাখবেন। সেই পাঁচটি স্থানের মধ্যে প্রথমেই আসে আপনার বাড়ির ঠাকুর ঘর, অর্থাৎ আপনার ঘরের ঠাকুরের সিংহাসন যেখানে সেখানে। দ্বিতীয় স্থানটি হচ্ছে আপনার বাড়ির যেখানে তুলসী মঞ্চ, অর্থাৎ যেখানে তুলসী গাছ আছে সেই স্থানটি। আমার অনেক বন্ধুরা এমন আছেন যারা ফ্ল্যাটে থাকেন, তাদের ব্যালকনিতে তুলসী গাছ থাকে, তাহলে আপনারা অবশ্যই ব্যালকনিতে এই চোদ্দটি প্রদীপের মধ্য থেকে কিছু প্রদীপ রাখতে পারেন তুলসী গাছের আশেপাশে। এরপর তৃতীয় স্থানটি হচ্ছে আপনার বাড়ির সদর দরজা বা মুখ্য দরজা, যেখান দিয়ে আপনি আপনার বাড়িতে প্রবেশ করেন সেই দরজার দুপাশে প্রদীপ রাখবেন। আপনারা ব্যালকনিতেও প্রদীপ অবশ্যই রাখতে পারেন। আপনারা সেদিন কিন্তু বিশেষভাবে খেয়াল রাখবেন সেদিন যেন আপনার বাড়ির কোনো স্থান অন্ধকার না থাকে। এবং বন্ধুরা, যদি আপনার বাড়িতে ছাদ থাকে, অর্থাৎ যদি আপনার বাড়িতে ছাদে যাওয়ার সুযোগ থাকে, এটা আমি আপনাদের এই জন্যই বলছি, আমার অনেক বন্ধুরা আছেন যাদের ছাদে যাওয়ার সুযোগ থাকে না, যাদের সেই সুযোগ আছে তারা অবশ্যই বাড়ির ছাদে কিন্তু প্রদীপ অবশ্যই জ্বালাবেন বন্ধুরা। কারণ বাড়ির ছাদ এমন একটি জায়গা যে সেই স্থানে আমাদের পূর্বপুরুষেরা যারা আছেন তাদের অবশ্যই দৃষ্টিগোচর হয়। তাই তাদের উদ্দেশ্যে অনেকেরই ছাদে আকাশ প্রদীপ জ্বালানোর ব্যবস্থা রাখা হয় এই মাসে। বন্ধুরা, অবশ্যই আপনারা চোদ্দটি প্রদীপের মধ্য থেকে কিছু প্রদীপ রেখে আসবেন বাড়ির ছাদে। আপনাদের বাড়িতে যটি ঘর আছে সেই প্রত্যেকটি ঘরে একটি করে প্রদীপ অবশ্যই রাখতে পারেন। তবে সতর্ক থাকবেন, আপনারা কিন্তু মেঝেতে প্রদীপ রাখবেন না। আপনারা প্রদীপ অবশ্যই কোনো কিছুর ওপরে রাখুন। যদি প্রদীপ আপনাকে মেঝের উপরে রাখতেই হয় তাহলে সামান্য পরিমাণের ফুলের পাপড়ি এবং আতপ চাল দিয়ে তারপরে কিন্তু আপনারা প্রদীপগুলি রাখবেন। যদি বন্ধুরা আপনাদের দ্বারা সম্ভব হয় তাহলে আপনারা মন্দির বা কোনো দেবালয়ে প্রদীপ অর্পণ করতে পারেন। মন্দির বা দেবালয়ে দীপদান করাও কিন্তু অত্যন্ত ভালো এই ভূত চতুর্দশীর দিনে। এতে আপনার পরিবার সমস্ত প্রকারের বাধা বিপত্তি থেকে মুক্ত হয়ে যাবে। আপনার পরিবারে উন্নতি আসার পথে যদি কোনো বাধা থাকে তাহলে সেটিও কিন্তু কেটে যাবে। আপনি যদি এই দিন কোনো কালী মন্দির, কোনো শিব মন্দির, কোনো শ্রীহরির মন্দিরে দীপদান করতে পারেন তাহলে অবশ্যই বিশেষ ফল পাবেন। আর বন্ধুরা, আপনাদের একটি জরুরি কথা বলে রাখি, আপনারা অবশ্যই এই ভূত চতুর্দশীর দিন হনুমানজির পুজো করবেন। আপনার ঠাকুরের সিংহাসনে যা যা দেবী দেবতারা আছেন তাদের সবার কিন্তু পুজো অবশ্যই করবেন এই দিনে। এই দিনে কিন্তু পূজা অর্চনা করা বা ঈশ্বরের আরতি করা অত্যন্ত ভালো। এই দিনে আপনার ঠাকুরের সিংহাসনে শ্রীকৃষ্ণের বিগ্রহ থাকলে তার অবশ্যই পুজো করবেন। শিব ঠাকুরের ছবি থাকলে বা বিগ্রহ থাকলে বা শিবলিঙ্গ থাকলে তার অবশ্যই পূজা অর্চনা করবেন। আপনারা মা কালীর পুজো করবেন। এই দিন থেকে কিন্তু মা কালী মহাশক্তি ধীরে ধীরে জাগ্রত হতে শুরু করে। কালী পুজো প্রতিটি বাঙালির পরিবারে এক আলোর উৎসব হলেও এই পুজোতে বিভিন্ন ধরনের রীতিনীতি মেনে তবেই কিন্তু কাটাতে হয় এই আনন্দের দিনগুলি। মোট পাঁচ দিন ধরে চলে এই কালী পুজোর অনুষ্ঠান। তার মধ্যে বিভিন্ন ধরনের আচার রীতিনীতি মানতে হয়। এর ফলে সংসারে সুখ শান্তি ও সমৃদ্ধি আসে এবং সমস্ত রকমের নেগেটিভ শক্তি দূর হয়ে গিয়ে পজিটিভ শক্তির আগমন ঘটে, যেটা আমাদের সকলের জীবনেই অত্যন্ত প্রয়োজনীয়। বন্ধুরা, চোদ্দটি প্রদীপ জ্বালানোর সাথে সাথে এই দিন কিন্তু বাঙালির ঘরে ঘরে আচার অনুযায়ী চোদ্দটি শাকও ভক্ষণ করা হয়ে থাকে। পঞ্জিকা অনুসারে এই শাকগুলির নাম হচ্ছে ওল, কেউ, বেতো, সরিষা, কালকাসুন্দি, নিম, জয়ন্তী, সাঞ্চে, হিলঞ্চ, পলতা, শৌলভ, গুলঞ্চ, ভাটপাতা ও শুশুনি শাক। এই চোদ্দ রকমের শাক মিশিয়ে একটি পদ রান্না করা হতো, যেটির নাম হলো চোদ্দ শাক, যেটি খাওয়া হয়ে থাকে এই ভূত চতুর্দশীর দিন। তবে আয়ুর্বেদ মতে প্রাচীন বাংলায় সেই চোদ্দটি শাকগুলি ছিল পালং শাক, লাল শাক, শুশুনি শাক, পাট, ধনে শাক, পুঁই, কুমড়ো, গিমে শাক, মূলো, কলমি, সর্ষে, নোটে, মেথি, লাউ অথবা হিঞ্চে শাক। আয়ুর্বেদ বলছে এই চোদ্দ রকমের শাকে নানা রকমের রোগনাশক শক্তি থাকে, যা ঋতু পরিবর্তনের সময় আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। তবে পুরাণের কথা যাই হোক না কেন, লোকাচার বলে যে কালী পুজোর আগের দিন চোদ্দ রকমের শাক খেতে হয় এবং সন্ধেবেলায় জ্বালাতে হয় চোদ্দ রকমের প্রদীপ। আর আমরা বাঙালিরা কিন্তু সেই প্রথা বহু বছর ধরে আনন্দ সহকারে মেনে চলে আসছি। আবার রীতি অনুযায়ী এই ভূত চতুর্দশীর আগের দিন হয় ধনত্রয়োদশী। এই দিন বাড়িতে মূল্যবান ধাতু কিনে আনা হয়। এটা মনে করা হয় যে এই দিন মূল্যবান ধাতুর জৌলসে আকৃষ্ট হয়ে মা লক্ষ্মী ঘরে আসবেন। তবে বন্ধুরা, এই ধনত্রয়োদশীর দিন শুধুমাত্র মূল্যবান ধাতুই নয়, আপনারা আপনাদের সাধ্য ও সামর্থ্য মতো কিছু জিনিস বাড়িতে নিয়ে আসতে পারেন। এর ফলেও কিন্তু মা লক্ষ্মী আপনার গৃহে আসবেন এবং আপনার সংসারে শ্রীবৃদ্ধি হবে। আপনারা মাত্র পাঁচ টাকা খরচ করে সেই জিনিসগুলি বাড়িতে নিয়ে আসতে পারেন। সবার পক্ষে তো সোনা রূপা কেনা সম্ভব হয় না, তাই আপনারা অল্প মূল্যের এই জিনিসগুলো কিনে আনতে পারেন। সেই জিনিসগুলি হলো কড়ি, নাভিশঙ্খ বা গোমতী চক্র, ধনিয়া বীজ, গাঁট হলুদ ইত্যাদি। আমি পূর্বেই Dhanteras এর কেনাকাটার উপর একটি ভিডিও বানিয়ে রেখেছি, আপনারা আরও ভালোভাবে জানার জন্য সেই ভিডিওটিকে অবশ্যই দেখতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন এবং এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।